নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাইরাল সেই ডিমের রেসিপিটি। এখন এই ভাইরাল ডিমের রেসিপিটি খুবই জনপ্রিয় আর খুবই পছন্দ করছে সবাই, সেজন্যে আমি এই ডিমের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিম মামারা এই রেসিপিটি খুব সুন্দর করে বানিয়ে থাকে, যেটা সকালের ব্রেকফাস্ট বা সন্ধেবেলাতেও আপনারা খেতে পারেন জলখাবারে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই ভাইরাল ডিমের রেসিপিটি। এই ভাইরাল ডিমের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিন পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আমরা ফ্যামিলি পাঁচজন, সেজন্যে পাঁচখানা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমটাকে আমি একটা পাত্রের মধ্যে সিদ্ধ করে নেব, যাতে ডিমগুলো ফেটে না যায় তার জন্যে জলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে একটু লবণ, আর লবণ দিয়ে ভালো করে ডিমগুলোকে সিদ্ধ করে নিলাম। এবারে ডিমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা পুর বানিয়ে নেবো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি কিন্তু খুবই মজাদার হতে চলেছে। অন্তত আমার রিকোয়েস্টে বাড়িতে একবার এই ভাইরাল রেসিপিটি ডিমের করে খেয়ে দেখবেন। ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের মধ্যে একটা গাজরকে আমি গ্রেট করে নিচ্ছি। যেহেতু ডিমের মধ্যে পুরটা ভরবো সেজন্যে খুব কুচি কুচি করে গাজরগুলোকে কেটে ফেলতে হবে। এখানে একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি একটা শসা, আর শসাটাকে খোসা সমেত গ্রেট করে নেব। এই খোসা সমেত গ্রেট করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আপনারা, আমি তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে ছুরি বা বটি দিয়েও করে নিতে পারেন। গাজর আর শসাটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন একটা প্লেটে দেখুন কিছুটা পেঁয়াজকে খুব সরু সরু করে কেটে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। তার মধ্যেই আমি গ্রেট করে রাখা শসা আর গাজরটাকে ঢেলে দেবো। এখন এর মধ্যে কিছু উপকরণ আমি মেশাবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে দু চামচ মতো টমেটো সস আমি অ্যাড করে দিচ্ছি। এটা দু টাকার পাতা টমেটো সস আমি নিয়ে নিয়েছি দুটো, সেই টমেটো সসটাকেই আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চামচে মেপে দু চামচ দিয়ে দিতে পারেন।
এবারে দিয়ে দেব সেই ভাইরাল রেসিপির স্পেশাল মশলা, যেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা বন্ধুরা আমার ঘরে বানানো, আপনারা চাইলে রেডিমেড দোকান থেকে কিনেও ব্যবহার করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চাটটা শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। এখন দেখুন ডিমটা, যে ডিমগুলোকে আমি ছুলে রেখেছি ডিমটা নিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে একটু কেটে নিলাম, নিয়ে ভিতরে আমি পুরটাকে দিয়ে দিলাম। বন্ধুরা ঠিক এইভাবেই কিন্তু ভাইরাল যে ডিমের রেসিপিটি ঠিক এইভাবেই তৈরি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে এরকমভাবে খেয়ে দেখবেন। আর সমস্ত ডিমগুলোকে এরকম মধ্যিখান দিয়ে কেটে আমি পুরগুলোকে দিয়ে দেবো ভিতরে। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু ছিল বন্ধুরা। বাড়িতে যদি কোনো গেস্ট আসে, গেস্টকে কিন্তু সন্ধেবেলা হোক বা ব্রেকফাস্টে হোক, এটা কিন্তু একবার অন্তত বানিয়ে দিতে পারেন এই ভাইরাল ডিমের রেসিপিটি। সবকটা ডিমের মধ্যে এরকমভাবে আমি পুরটাকে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার উপর দিয়ে আবারও একটু তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো। এই তেঁতুলের চাটনিটা দেওয়ার জন্যে এটা খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। আর এর মধ্যে আপনারা চাইলে একটু কাসুন্দি ব্যবহার করবেন। আমার যেহেতু বাচ্চা খাবে সেই জন্য আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করিনি, কারণ কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল ছিল। আপনারা এখানে একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন এই চাটের মধ্যে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে পুরগুলো ভরে নেওয়ার পরে। আশা করছি আমার আজকের এই ভাইরাল ডিমের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। চট জলদি ছোট্ট একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ ইদানিংকালে দেখেছি এই ভাইরাল ডিমের রেসিপি খুবই ভাইরাল, তো আমারও মনে হলো যে আমি একটু খেয়ে দেখি কেমন হয়, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।